ওশরটা হচ্ছে আপনার জাকাতটা সম্পূর্ণ আলাদা, আর ওশর হচ্ছে আপনার যে শস্য ক্ষেত্রে উঠছে, ধান উঠছে, গম উঠছে, যব উঠছে, যেগুলো ওঠে এর উপরে আপনাকে ওষুধ দিতে হবে। ওষুধটা কি? আরবি ওশর শব্দটা এসেছে আশারা থেকে। আশারা মানে হচ্ছে দশ, আশারা মানে হচ্ছে দশ, দশের এক ভাগ আপনাকে আল্লাহর রাস্তায় দিতে হবে। এবার এইটা একটুখানি ব্যাখ্যা করতে হবে। দশের এক ভাগ কখন দিতে হবে? যদি এমন কোনো সবজি, এমন কোনো ফসল, সবজি না দেখেন কাঁচামালের কিন্তু ওষুধ নেই। কাঁচামাল বলতে পেঁয়াজ, রসুন, যেগুলো কাঁচামাল রাখলে নষ্ট হয়ে যায়। গুদামজাত যেগুলো করা যায়, যেমন যব করা যায়, ধান করা যায়, আপনার গেহু করা যায়, এরকম যেগুলো গুদামজাত করা যায় সেগুলোর উপর ওষুধ দিতে হবে। আপনার পটলের কোনো ওষুধ দিতে হবে না, যাক ছাড় পেয়ে গেছেন। তারপরে আপনার কি করেছেন, এই কি এখন সিম, সিম এর কোনো ওষুধ দিতে হবে না। যেগুলো শুকিয়ে যায়, যেগুলো গুদামজাত করা যায় না, তার ওষুধ নেই। ওষুধটা কিভাবে দেবেন? ওষুধ যেটা বলা হয়েছে দশ ভাগের এক ভাগ, সেটা শুধুমাত্র যদি আপনার পানি সেচতে না হয়, আপনি ধান করেছেন, অটোমেটিক আল্লাহর পানি থেকে এমনি এমনি ধান হয়ে যাচ্ছে, কোনো খরচ নেই আপনার, সেখানে দশ ভাগের এক ভাগ আপনাকে ওষুধ দিতে হবে। ওষুধ দিতেই হবে। আপনার ওই ফসলটাকে আপনি হালাল করতে চাইলে আপনার ওষুধ দিতেই হবে। তবে ওইটা এখন আমাদের সময় হয় না। যে কোনো ফসল করুন না কেন আমাদের অনেক খরচ হয়, সার প্রয়োজন, পানিতে অনেক খরচ হয়। অর্থাৎ আমাদের জন্য কুড়ি ভাগের এক ভাগ আল্লাহ সহজ করে দিয়েছেন, কুড়ি ভাগের এক ভাগ আপনাকে ওষুধ বাহির করতেই হবে। হ্যাঁ, ওষুধটা এবার এখানে একটা প্রশ্ন এসে যায় যে কতটা হলে, আমার যদি দু বস্তা ধান হয় সেখানে ওষুধ দিতে হবে না। সাড়ে সাত মণ, চার আঠারো বাহাত্তর, মানে আঠারো মণ তিরিশ কেজি, আঠারো মণ তিরিশ কেজি যখনই আপনার ধান হবে বা গম হবে বা যাই কিছু হবে এরকম ধরনের, তখন আপনাকে ওষুধ দিতে হবে। আঠারো মণ তিরিশ কেজি, কুইন্টাল আসলে সাড়ে সাত কুইন্টাল মতো হচ্ছে, সাড়ে সাত কুইন্টাল। তো এইটা হলেই আপনাকে ওষুধ দিতে হবে। যদি আপনি ওষুধ না দেন, আপনার কুড়ি বস্তা ধান হয়েছে, আপনি ওষুধ দেননি, এই কুড়ি বস্তা ধানই আপনার জন্য হারাম। এই কুড়ি বস্তা ধানেতে আপনি কিছু চাল করবেন, চাল খাচ্ছেন মানে ভাতটা আপনার জন্য হারাম, আপনার জন্য হালাল নয়। এই কুড়ি বস্তার মধ্যে দশ বস্তা যেটা বিক্রি করেছেন, যে টাকা নিয়ে আপনি সবজি কিনবেন, ডাক্তার যা কিছু করবেন, টাকাগুলো সবই হারাম যদি কুড়ি বস্তার এক বস্তা আপনি ওষুধ না দেন। ওষুধটা কোথায় দেবেন? মসজিদ বাদ দিয়ে মাদ্রাসায় দেন, গরিব মানুষকে দেন, এতিম মানুষকে দেন, ফকির মানুষকে দেন, যারা খেতে পায় না এমন মানুষকে দেবেন। তবে দিতেই হবে। আমি আপনি যদি সঠিকভাবে ওষুধটা দিয়ে দিই ইনশাআল্লাহ তাহলে আমাদের উপরে বালা মুসিবত কম আসবে। এখন এখানে প্রশ্ন আসবে, আমি ধান করি, আমি তো পটল করে যা, তাহলে যারা পটল করছে ওরা তো তাহলে বেঁচে গেল না, ওরা বাঁচেনি। ওইভাবে না, ঠিক করবো না, তিন পা পটল করে যারা করে, করার পরে যারা যে টাকাটা এক জায়গায় করে রাখে, এই টাকার ওনাদের জন্য হচ্ছে যাকাত, ওনাদের জন্য হচ্ছে যাকাত।
শ্রদ্ধেয় সম্মানিত মুসলিম সমাজ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আজকের আমাদেরকে জুম্মার মসজিদে নিয়ে এসেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিনের সিফতসনা আরাধনা, তার উপাসনা তারাই করে যারা বিচক্ষণ, যারা জ্ঞানী, যারা চিন্তা ভাবনা করে, যারা আকেলমান, যারা বুদ্ধিমান। তার কারণ মানুষ আমাদেরকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন, এর আগের একটা জুম্মায় সম্ভবত বলেছিলাম, একদম অল্প সময়ের জন্যে। সেই পৃথিবী যেখান থেকে শুরু হবে সেখান থেকে আপনি যে হিসাব করেন, আদম আলাইহিস সালাম এসেছিলেন, নূহ আলাইহিস সালাম এসেছিলেন, হুদ আলাইহিস সালাম এসেছিলেন, শীশ আলাইহিস সালাম এসেছিলেন, কত নবী রাসূল পয়গম্বর সব এসেছিলেন, ওনারা সকলে বিগত হয়ে গেছেন। তারপরে কত নমরুদ, কত ফেরাউন, কত হারুন, কত কামান, কত মুনাফিক, কত রকম স্বৈরাচারী শাসক এসেছিল, তারাও বিদায় নিয়েছে। আমাদের বাপদাদারাও এসেছিলেন, তারাও বিদায় নিয়েছেন। আমরাও এসেছি, আমরাও বিদায় নেব। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন কিসের জন্য? শুধুমাত্র পরীক্ষা করবেন কে আমাদের মধ্যে ভালো এবং মন্দ কাজ করেন। যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন ভালো এবং মন্দ কাজটাকে দেখার জন্য, জানার জন্য, সে আল্লাহ রাব্বুল আলামিনের হাজারো শুকরিয়া জ্ঞাপন করে যে আল্লাহ মানুষের মধ্য থেকে, মুসলিম মুসলিমের মধ্য থেকে ওই মুসলিম আমাদেরকে বানিয়েছেন যে মুসলিমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে সামনে রেখে চলে। সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা স্বরূপ আমরা সকলেই উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবী ও রসুল আল্লাহ অনেক পাঠিয়েছেন, নবীদের মধ্যে শেষ নবী, যে নবীর উম্মত হবার জন্য অনেক পয়গম্বর অনেক রসুল আফসোস করেছেন যে আমি যদি অন্তত শেষ নবীর উম্মত হতে পারতাম, এটাই ছিল ওনার জন্য বিরাট বড় জন্য ভাগ্যবান। আমরা উম্মতে মুহাম্মাদি, আমাদের সামনে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক রাস্তা কোনটা বেঠিক রাস্তা কোনটা স্পষ্টভাবে জানিয়ে দিয়ে গেছেন। যে ব্যক্তিটি আমাদের মধ্যে অক্লান্ত পরিশ্রম করেছিলেন, যিনি জানিয়ে দিয়ে গেছেন, যিনি সুখকে সুখ না মনে করে উম্মতে মুহাম্মাদের জন্য যিনি চিন্তা করে গেছেন, সেই মহামানব সারা বিশ্বের নবী, আখিরি নবী হযরতে মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ ও সালাম ঝরে পড়ুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আমিন। আমি একটু আগে বললাম যে আমাদেরকে আল্লাহ পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের কাছাকাছি রেখেছেন, যে জন্য আমরা বলি আহলে হাদিস। আহলে হাদিস মানে হাদিসওয়ালা নয়, কোরআন এবং হাদিসওয়ালা। ওই মানুষটা কিভাবে কোরআন এবং হাদিসওয়ালা হতে পারে যে যে মানুষটা কোরআন এবং হাদিসের ধারে কাছে নেই?
সেই উদাহরণ দেয় যে গায়ের গন্ধে পাশে যাওয়া যায় না, নাম রেখেছে আতর আলী। আতর মানে সেন্ট, জানেন তো? গায়ের এত গন্ধ পাশে যাওয়া যায় না, এদিকে নাম হচ্ছে আতর আলী। তো আমি আপনি যদি আহলে হাদিস বলি, কোরআন এবং সহিহ হাদিসের কাছাকাছি বলি, এখন কোরআন হাদিসকে যদি উপেক্ষা করে চলি, যদি মেনে না চলি, তাহলে আমি আপনি কি আহলে হাদিস? একদমই নয়। আহলে হাদিস তারাই পৃথিবীতে যে কোনো মানুষ, সে যে কোনো সম্প্রদায়ের হতে পারে, তারা যদি কোরআন এবং হাদিসকে ফলো করে তাদের জীবনযাপন অতিবাহিত করে, জীবনযাপন যদি সেইভাবে কাটায়, তারাই হচ্ছে আহলে হাদিস। সেটা হতে পারে আহলে হাদিস নামকারী, হতে পারে অন্য কোনো মাযহাব, অন্য কোনো জামাতের মানুষ হতে পারে। সেই আহলে হাদিস যে ব্যক্তি পবিত্র কোরআন এবং সেই হাদিসকে অনুসরণ করে চলে। আজকের আমরা দেখি, সেই এর আগে আমরা মানে দাদি চাচিদের কাছ থেকে শুনেছি যে কেয়ামত আসার আগে বিভিন্ন রকম জিনিস হবে, সে ঝাল গাছ বড়, বিভিন্ন রকম ওনারা কথা বলেন, কিন্তু কিছু জিনিস আমরা উপলব্ধি করছি। বিশেষ করে দেখবেন যারা এই মাঠে সবজি করেন, ঠিক সময় সময় এমন এমন সময় আল্লাহর পানি বা ঝড় বা কিছু এসে যাচ্ছে যে সবজি বা ফসলে অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে। এর কারণটা কি? এই দুদিন যে পানি হলো, এটা নিয়ে ভেবেছি যে দু এক কথা বলার প্রয়োজন আছে। আল্লাহর রহমত তখনই আল্লাহ উঠিয়ে নেবেন যখন আল্লাহর পথ থেকে আমরা ফিরে যাব। আমরা দেখেছি, আমরা হাদিস পড়েছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবা উনি বর্ণনা করছেন যে একজন মানুষ তিনি পাহাড়ি অঞ্চল দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। ভালো করে ঘটনাটা বুঝবেন। পাহাড়ি অঞ্চল দিয়ে উনি হেঁটে যাচ্ছেন, এমন সময় উপর থেকে একটা আওয়াজ আসলো। কি আওয়াজ? যে অমুকের খেতে পানি দিয়ে দাও। ইনি আশ্চর্য হলেন যে একটা উপর থেকে শূন্য থেকে আওয়াজ আসছে যে অমুকের অমুকের খেতে পানি দিয়ে দাও, এটা কেমন কথা? তো উনি আওয়াজটা শুনে আকাশের দিকে তাকিয়ে আছেন, হঠাৎ করে দেখছেন যে আকাশের একটা সাইড করে মেঘমালা তৈরি হলো। উনি কৌতূহল, উনি মেঘমালার দিকে আস্তে আস্তে উনি হেঁটে গেলেন। গিয়ে দেখছেন যে সেখান থেকে পানি বর্ষণ হলো। পানি বর্ষণ হওয়ার পরে পাহাড়ের পাদদেশে পাহাড়ের সাইড দিয়ে আস্তে আস্তে পানিটা একদিকে চলে যায়। একজন ব্যক্তি তিনি কোদাল দিয়ে সেই পানিটাকে ধরে নিয়ে উনি ওনার খেতে দিচ্ছেন। তিনি আশ্চর্য হয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব? উপর থেকে গায়েবী আওয়াজ, পানি আস, মেঘ হলো, পানি আসলো এবং একটা খেতে শুধুমাত্র পানি যাচ্ছে। উনি জিজ্ঞাসা করলেন, ভাই সাহেব আপনার নাম কি? উনি ওই নামটাই বললেন যে নাম উনি গায়েবী আওয়াজ থেকে শুনতে পেলেন। উনি গিয়ে জিজ্ঞাসা করছেন যে ভাই যদি কিছু মনে না করেন, আপনি কি এমন কাজ করেন যে যার জন্য আপনার এত বড় আল্লাহর তরফ থেকে ফজিলত আপনার কাছে? উনি বললেন, আমি এমন কিছু কাজ করি না, তবে এতটুকু করি কি, আমার ক্ষেত থেকে যে ফসল উৎপাদন হয় সেটাকে আমি তিনটে ভাগে ভাগ করি। এক, একটা ভাগ আমি আমার সংসার চালানোর জন্য ব্যয় করি। দুই, একটা ভাগ সম্পূর্ণ আমি গরিব এতিম মিসকিন যারা অসহায় সেখানে আমি দান করে দিই। তিন, একটা ভাগ পরবর্তীর জন্য রেখে দেই যে সামনের বছর সামনের সিজনে আবার চাষ করতে হবে, সেখানে যে খরচ খরচা আছে সেই খরচ খরচা মেটানোর জন্য একটা ভাগ উনি রেখে দেন। ইনি এটা শুনে আশ্চর্য হলেন যে এই জন্য আল্লাহর তরফ থেকে শুধুমাত্র পানি এসে ওনার খেতে পানি দেওয়া হচ্ছে। আজকাল আমাদের কেন এই অবস্থা? আমি যেটা মূল বুঝেছি, যদি আজকের মানুষদের কাছ থেকে অনেকের কাছ থেকে খোঁজ নিয়েছি, যাদের শস্যতে ফুল ছিল তাদের ক্ষতি হয়েছে, যাদের ধনী ভালো হয়েছিল গাছের বেশি মানে স্পিড ছিল গাছগুলো শুয়ে গেছে। আলুর খবর নিচ্ছিলাম বাদুড়ি একজনের কাছ থেকে, আলুতে বলছে প্রচুর পরিমাণে ক্ষতি। ক্ষতিগুলো কেন? আজকে যদি আমরা পবিত্র কোরআন এবং হাদিস দেখি, আপনারা সকলে জানেন যে জাকাত, জাকাতকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। যেখানে পবিত্র কোরআন বলছে ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, সঙ্গে সঙ্গে তোমরা যাকাত প্রদান করো। তাহলে এই শস্য ফসল এটা কি যাকাতের মধ্যে আসছে না? জি, এখানে আমাদেরকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ওসর। ওসরটা কি, যাকাতটা কি, এর আগেও আমি খুলে বলেছি, আবার আজকে একটু বলে দিই। আমাদের যে ফসলগুলো ওঠে তার সঠিকভাবে যাকাত প্রদান করি তো, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় প্রশ্ন। যদি যাকাত প্রদান না করি তাহলে ভেবে নিতে হবে যে আল্লাহর তরফ থেকে যেমন ভাবে যে মুসা আলাইহিস সালামের ঘটনা আমরা পরস্পরভাবে শুনে যাচ্ছিলাম, মুসার ক এই ফেরাউনের কওমেরা যখন একের পর এক আল্লাহর সঙ্গে অবাধ্যতা করতে লাগলো, আল্লাহ বিভিন্ন রকম তাদের উপরে আযাব এবং গজব দিয়ে জাতিকে তারা ধ্বংস করে দিয়েছিল, তাদের উপরে প্লেগ রোগ দিয়েছিল, তাদের উপরে উকুন দিয়ে তাদেরকে আঘাত করেছিল, ব্যাঙ দিয়ে, তারপরে আপনার বন্যা দিয়ে, পানি দিয়ে। পরিশেষে যখন তারা সংশোধন আপনারা শুনেছেন, তাদেরকে সাগরের মাঝখানে পানিতে ডুবিয়ে তাদেরকে হত্যা করা হয়েছিল। আজকের আমরা ওসর দেই কিনা, জাকাত এবং ওসর এটা আমাদেরকে বুঝতে হবে। জাকাতটা হচ্ছে আপনার যে পরিমাণ অর্থ থাকবে, স্বর্ণ মুদ্রা থাকবে, তার যে নিসাব আছে, নিসাব মানে পরিমাণ, ওই পরিমাণে যদি একটা বছর অতিবাহিত করে তাহলে এক বছর পরে আপনাকে জাকাত দিতে হয়। জাকাতের বিষয়ে ইনশাআল্লাহ অন্য একদিন বলা যাবে, রমজান মাসে বিশেষ করে এটা বলা হয়। আজকের যেটা বলতে হবে সেটা হচ্ছে ওসর। এই লাইনে কে ঘুমাচ্ছেন? এটা রহিম সাহেব, ওইরকম ঘুমালে কি কি হবে বাপ? এরকম করলে হবে? ওসর এগুলো শুনতে হবে। ওই হঠাৎ করে ঘুম ভেঙে যে ওসর দিতে হবে না, হবে না শুনেছেন যে জাকাত দিতে হবে না, ঘুমে তুললে যে ওইটা করলে হবে না, শুনতে হবে। ওসর কি বলছি? ওসরটা হচ্ছে আপনার জাকাতটা সম্পূর্ণ আলাদা, আর ওসর হচ্ছে আপনার যে শস্য ক্ষেত্রে উঠছে, ধান উঠছে, গম উঠছে, যব উঠছে, যেগুলো ওঠে এর উপরে আপনাকে ওষুধ দিতে হবে। ওষুধটা কি? আরবি ওসর শব্দটা এসেছে আশারা থেকে। আশারা মানে হচ্ছে দশ, আশারা মানে হচ্ছে দশ, দশের এক ভাগ আপনাকে আল্লাহর রাস্তায় দিতে হবে। এবার এইটা একটুখানি ব্যাখ্যা করতে হবে।
দশের এক ভাগ কখন দিতে হবে? যদি এমন কোনো সবজি, এমন কোনো ফসল, সবজি না দেখেন কাঁচামালের কিন্তু ওষুধ নেই। কাঁচামাল বলতে পেঁয়াজ, রসুন, যেগুলো কাঁচামাল রাখলে নষ্ট হয়ে যায়। গুদামজাত যেগুলো করা যায়, যেমন যব করা যায়, ধান করা যায়, আপনার গেহু করা যায়, এরকম যেগুলো গুদামজাত করা যায় সেগুলোর উপর ওষুধ দিতে হবে। আপনার পটলের কোনো ওষুধ দিতে হবে না, যাক ছাড় পেয়ে গেছেন। তারপরে আপনার কি করেছেন, এই কি এখন সিম, সিম এর কোনো ওষুধ দিতে হবে না। যেগুলো শুকিয়ে যায়, যেগুলো গুদামজাত করা যায় না, তার ওষুধ নেই। ওষুধটা কিভাবে দেবেন? ওষুধ যেটা বলা হয়েছে দশ ভাগের এক ভাগ, সেটা শুধুমাত্র যদি আপনার পানি সেচতে না হয়, আপনি ধান করেছেন, অটোমেটিক আল্লাহর পানি থেকে এমনি এমনি ধান হয়ে যাচ্ছে, কোনো খরচ নেই আপনার, সেখানে দশ ভাগের এক ভাগ আপনাকে ওষুধ দিতে হবে। ওষুধ দিতেই হবে। আপনার ওই ফসলটাকে আপনি হালাল করতে চাইলে আপনার ওষুধ দিতেই হবে। তবে ওইটা এখন আমাদের সময় হয় না। যে কোনো ফসল করুন না কেন আমাদের অনেক খরচ হয়, সার প্রয়োজন, পানিতে অনেক খরচ হয়। অর্থাৎ আমাদের জন্য কুড়ি ভাগের এক ভাগ আল্লাহ সহজ করে দিয়েছেন, কুড়ি ভাগের এক ভাগ আপনাকে ওষুধ বাহির করতেই হবে। হ্যাঁ, ওষুধটা এবার এখানে একটা প্রশ্ন এসে যায় যে কতটা হলে, আমার যদি দু বস্তা ধান হয় সেখানে ওষুধ দিতে হবে না। সাড়ে সাত মণ, চার আঠারো বাহাত্তর, মানে আঠারো মণ তিরিশ কেজি, আঠারো মণ তিরিশ কেজি যখনই আপনার ধান হবে বা গম হবে বা যাই কিছু হবে এরকম ধরনের, তখন আপনাকে ওষুধ দিতে হবে। আঠারো মণ তিরিশ কেজি, কুইন্টাল আসলে সাড়ে সাত কুইন্টাল মতো হচ্ছে, সাড়ে সাত কুইন্টাল। তো এইটা হলেই আপনাকে ওষুধ দিতে হবে। যদি আপনি ওষুধ না দেন, আপনার কুড়ি বস্তা ধান হয়েছে, আপনি ওষুধ দেননি, এই কুড়ি বস্তা ধানই আপনার জন্য হারাম। এই কুড়ি বস্তা ধানেতে আপনি কিছু চাল করবেন, চাল খাচ্ছেন মানে ভাতটা আপনার জন্য হারাম, আপনার জন্য হালাল নয়। এই কুড়ি বস্তার মধ্যে দশ বস্তা যেটা বিক্রি করেছেন, যে টাকা নিয়ে আপনি সবজি কিনবেন, ডাক্তার যা কিছু করবেন, টাকাগুলো সবই হারাম যদি কুড়ি বস্তার এক বস্তা আপনি ওষুধ না দেন। ওষুধটা কোথায় দেবেন? মসজিদ বাদ দিয়ে মাদ্রাসায় দেন, গরিব মানুষকে দেন, এতিম মানুষকে দেন, ফকির মানুষকে দেন, যারা খেতে পায় না এমন মানুষকে দেবেন। তবে দিতেই হবে। আমি আপনি যদি সঠিকভাবে ওষুধটা দিয়ে দিই ইনশাআল্লাহ তাহলে আমাদের উপরে বালা মুসিবত কম আসবে। এখন এখানে প্রশ্ন আসবে, আমি ধান করি, আমি তো পটল করে, যা তাহলে যারা পটল করছে ওরা তো তাহলে বেঁচে গেল না, ওরা বাঁচেনি। ওইভাবে না, ঠিক করবো তিন পা পটল করে যারা করে, করার পরে যারা যে টাকাটা এক জায়গায় করে রাখে, এই টাকার ওনাদের জন্য হচ্ছে যাকাত, ওনাদের জন্য হচ্ছে যাকাত। আপনি আজকের আজকের তারিখে ধরুন দুই দুই দু হাজার চব্বিশ, আপনার কাছে এক লক্ষ টাকা আছে। সামনের মাসে দুই দুই দু হাজার পঁচিশ আসলেন, দেখলেন যে এক লক্ষ টাকা তো কমিনি, তার চেয়ে আরো বেশি হয়েছে। তাহলে এই টাকাটা ভাগ করে আপনাকে যাকাত দিতে হবে। যাকাতটাকে শতকরা আড়াই টাকা, হাজারে পঁচিশ টাকা, লাখে আড়াই হাজার টাকা, এটা এটা আপনাকে যাকাত দিতে হবে। আমরা যাকাত দেই তো, যাকাতও কোথায় দেবেন? যাকাতও মসজিদ বাদ দিয়ে মাদ্রাসায় দেবেন, গরিব মানুষ, এতিম মানুষ, ফকির মানুষকে দেবেন। যাকাত এবং ওসর, আমরা যারা ঘর বাড়ি করছি, জমি জায়গা কিনছি, আনুষঙ্গিক যাই কিছু করছি, আমার তো মনে হয় কিছু টাকা তো আমাদের জমা ছিল। তাহলে জমা যদি থাকে, সেই জমার টাকাগুলোকে আমরা ওসর যাকাত দেই তো, একটুখানি খেয়াল করতে হবে। যদি আপনি না দেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে দেখেন, স্পষ্ট সেই হাদিসটা শুনে নেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে এমন কিছু মানুষ উত্থিত হবে যে মানুষের গলায়, মানে সেই ন্যাড়া সাপের কথা বলা হয়েছে, সেই সাপ এরকম গলায় পেঁচিয়ে ধরে তার মুখে এইভাবে খাবলাবে, বড় সাপ করে দেয়, গলায় পেঁচিয়ে ধরে মুখে খাবলাবে এবং সে বলবে, সাপের আল্লাহ জবান দিয়ে দেবেন। কি জবান দেবে? যে এই সাপ বলবে যে দুনিয়ায় আমি ছিলাম তোমার জাকাত, আমি ছিলাম তোমার স্বর্ণ মুদ্রা, আমি ছিলাম তোমার অর্থ। দুনিয়ার এই অর্থগুলোকে, সোনাগুলোকে নিয়ে আল্লাহ সাপ তৈরি করবেন এবং সেই সাপে আপনাকে হাসরের মাঠে খাবলাতে থাকবে। বিচার তো আপনার শুরুই হয়নি এখনো, তার আগে আপনার খাবলানো শুরু হয়েছে। কি বিচার দেবো আমি আপনি? কি বিচার দেবো? কি মুখ নিয়ে সেখানে দাঁড়াবো? যদি সে দাঁড়ানোর আগে ওখানে যদি এক সাইডে আমাকে সাপে খোবলাতেই থাকে, কামড়াতেই থাকে, চিবাতেই থাকে, কি কি হিসাব দেবো আমি আপনি? জিজ্ঞাসা করাবে এই ব্যক্তি কে, তখন বলা হবে যে এই ব্যক্তি দুনিয়া জাকাত দেয়নি, এরা কি করেনি, ওষুধ দেয়নি। চিন্তা করেন, ওষুধ জাকাত যদি আপনি না দেন, এই স্বর্ণ মুদ্রাগুলোকে নিয়ে এইভাবে এই খোবলানো হবে। আপনারা হয়তো বলবেন যে এর কেমন করে জবান দেওয়া হবে? পবিত্র কোরআনে এসেছে হাত কথা বলবে, পা কথা বলবে, সমস্ত সব কিছু কথা বলবে, কেমন করে সম্ভব? আজকের বিজ্ঞানের যুগে সব কিছু সম্ভব। এখান থেকে একশো বছর আগে যেসব আলেমরা আলোচনা করতেন ওনাদের কাছে এটা কঠিন ছিল, এখন সব কিছু সম্ভব। লোহা কথা বলছে, কথা বলে না? ফোনগুলোকে নিয়ে কোনোদিন ভেবেছেন? এই যে ফোনটা আপনার হাতে আছে, ফোনের সঙ্গে যদি একটা তার থাকতো তবুও তো বোঝা যেত যে না, তার তারের মধ্যে দিয়ে কথাটা আসছে। কোথায় আমেরিকা, কয়েক হাজার কিলোমিটার দূর, সেখান থেকে যদি আপনি ভিডিও কল করেন, সে কি করছে, কি খাচ্ছে, কি পড়ছে, সব কিছু এখান থেকে স্পষ্ট করে দেখা যায়। তার আওয়াজ, তার গলার কণ্ঠটা পর্যন্ত এখান বসে বসে আমরা স্পষ্ট ভাষায় শুনছি। কথা বলে না, বাচ্চাদের কাছে বাচ্চাদের করতে দেন। তাহলে সেদিন এই সাপে পরিণত করাবে আপনার এই সোনা দানা, আপনার অর্থ। কথা বলেন না এদিকে তো বলবেন বাচ্চারা করুক। তো এই এইগুলোকে এনে গলায় পেঁচিয়ে আপনার আমাকে খাবল মারানো হবে, সবল মারানো হবে। ভাই এবং বাপজিরা, আমাদের যাদের মাঠে ফসল হয়, ওসর হয়, জাকাত হয়, এদিকে আমরা খেয়াল করব। তার কারণে সামান্য দেওয়ার জন্য আমার সমস্ত সম্পদটা আমি হালাল হারাম করছি, হালাল জিনিসটাকে আমি হারাম করে দিয়েছি। পঞ্চাশ বস্তা ধান হয়েছে, আড়াই বস্তা ধান তুমি বাহির করে দাও। আড়াই বস্তা ধান বাহির করতে হবে, কুড়ি বস্তা হয়েছে, এক বস্তা আমি ওখান থেকে বাহির করে দেবো। ওই এক বস্তা আমার জন্য নয়। আমরা ভাবি কি জানেন, যে তাই তো পঞ্চাশ বস্তা থেকে আড়াই বস্তা এগারোশো টাকা করে বস্তা, এগারো দিন বাইশ আর সাড়ে পাঁচ সাড়ে সাতাশশো টাকা, এই তো বিশাল ব্যাপার যে। ভাই অপোজিট আপনি একটুখানি ভাবেন, আপনি যে পঞ্চাশ বস্তা ধান বাড়িতে এনেছেন, ওই পাকার মুখে যদি বিরাট বড় ঝামটা ঝড় হতো আর পানি হতো, তখনই পঞ্চাশ বস্তা ধান কি আপনার বাড়িতে আসতো? আসতো না। তখনও তো আমরা মেনে নিতে পারতাম, মেনে নিতাম, কিছু বলার ছিল না। মানুষের যদি এমনি সাধারণত ওপরের ভুঁইতে পানি দিলে নিচের ভুঁইতে পানি আসলে আমরা একটু ঝগড়া করি, তোর পানির জন্য কেবল ভুঁইটা আমি বুনলাম আর আমার এত বড় ক্ষতি করলি, ঝগড়া করি। কিন্তু ওই সময় যদি আল্লাহ পানি দিয়ে বুড়িয়ে দাও, কার সাথে ঝগড়া করবো? ঝগড়া কোনো জায়গা থাকে না, কোনো লোক থাকে না। অতএব আপনাদের কাছে যেটা অনুরোধ, ওসর আপনারা বাহির করুন, জাকাত আপনারা দিন। জাকাত তো সবচেয়ে ভালো সিস্টেম আনতে পারেন। প্রতি রমজান মাসে আপনারা জাকাত দেবেন, তাতে কি হবে? এক রমজান মাস, দ্বিতীয়ত রমজান মাসে এই নিয়ে তো দেবেন যে রমজান মাসে দিলে নেকিটা বেশি হয়, নেকির একটা আশা সবসময় রাখতে হবে। জাকাতটা সবসময় চেষ্টা করুন রমজান মাসে দেওয়ার, বছরে একবার আড়াই পার্সেন্ট হিসাব করে। আর ওষুধটা যখনই ফসল উঠবে মনে করবেন এটা আমার না, এটা আল্লাহর পথে দিতে হবে, আল্লাহ আমাকে দিয়েছে, এটা আল্লাহর পথে। আপনি দিয়ে দেখেন না, ইনশাল্লাহ আপনার বরকত হবেই হবে। আর যদি ওইটুকু না দেন, আপনার সমস্তটা হারামের পর্যায়ে চলে যাচ্ছে। আপনি যেটা খাচ্ছেন হারাম খাচ্ছেন, আপনি যেটা ওই টাকা দিয়ে কিছু কিনেছেন সেটাও হারাম কিনছেন, আপনার ফ্যামিলিকে আপনি হারাম খাওয়াচ্ছেন। আর আপনি কার জন্য হারামটা খাবেন? আপনার স্ত্রীর জন্য, আপনার সন্তানের জন্য? না, এটা করেন না, এটা করেন না। আপনার হারামের ভাগ তারা নেবে না, আপনি দিয়ে দেন। ওসরও দিয়ে দেবেন, জাকাতও ইনশাআল্লাহ তাআলা দিয়ে দেবেন, এটা আশাবাদী ইনশাআল্লাহ তাআলা। আমরা যদি ওসর এবং জাকাত দিয়ে এটা হতে পারে, আল্লাহ সবই পারেন। যেমন ওই বানি ইসরায়েলদের ব্যক্তিটার খেতে যদি একটা খেতে আল্লাহ পানি দিতে পারে, এটা হতে পারে আশি গাড়ি পথ বলে ডুবে যাবে, আমাদের স্বরূপে পানি নাও হতে পারে, ঝড় এখানে নাও আসতে পারে, এটা আল্লাহ করতে পারে। আল্লাহ রহম হলে ইনশাআল্লাহ তাআলা এটা সম্ভব। আশা করবো যে আপনারা ওসর এবং জাকাতটার দিকে লক্ষ্য করবেন। দ্বিতীয় যেটা একটু আগে বলছিলাম, যেটা আমার বক্তব্য বিষয় চলছিল, হযরত মুসা আলাইহিস সালামকে নিয়ে আমি কথা বলছিলাম। তো মুসা আলাইহিস সালামকে নিয়ে এর আগের দিন যে পর্যন্ত বলেছিলাম, শুধু একটুখানি বলে আমি আমার বক্তব্য শেষ করব। এর আগের দিন পর্যন্ত আমরা শুনেছিলাম যে মুসা আলাইহিস সালাম যখন তওরাত আনতে গিয়েছিলেন কোথায়? তুর পাহাড়ে। সেই সময় একদম সংক্ষেপে বলি, সেই সময় সামেরি কি করেছিল, এর আগের দিন বলেছিলাম স্বর্ণদানা এক জায়গায় করে নিয়ে সেখানে সে যখন মাটি ফেলে দেয়, ফেলার পরে বাছুরে হাম্বাম্বা করতে লাগে। মুসা আলাইহিস সালাম ওখান থেকে চলে এসেছিলেন। চলে আসার পরে এই সামিরিকে শাস্তি দেওয়া হয়। সেই সময় কিছু মানুষ কিছু মানুষ দলে বিভক্ত হয়ে গিয়েছিল, তাদের মধ্যে যারা তার প্রতি বিশ্বাস করেছিল তাদেরকে হত্যা করা হয়। সামিরির যে বদদোয়াটা মুসা আলাইহিস সালাম করেছিলেন, কি বদদোয়া জানেন? বদদোয়াটা হচ্ছে যে আল্লাহ সামিরকে তুমি এমন করে দাও যে ওর জন্য কেউ না ছুতে পারে, কথাও যেন কেউ না বলে। তো সামিরির এমন হয়েছিল, সামিরির তাফসিরের মধ্যে যেটা লিখছে, সামিরের গা যদি কেউ ছোঁবে, ও যদি কারো ছুঁয়ে দেয়, সঙ্গে সঙ্গে জ্বর আসবে, কাঁপুনি শুরু হবে। এই গজবটা আল্লাহর তরফ থেকে সামিরের উপরে দেওয়া হয়েছিল। মৃত্যুর আগ পর্যন্ত এইভাবে এই, আর আপনি বলেন সারা গ্রামের লোক যদি আপনার সঙ্গে কথা না বলে, আপনার স্ত্রী কথা বলবেন, আপনার ফ্যামিলিকে কথা বলবেন না, কেমন লাগবে আপনার জীবনটা যেন কিরকম একটা হয়ে যাবে। কেউ উপজে হাত দিলে আপনার জ্বর আসবে, কাঁপুনি জ্বর আসবে, কিভাবে আপনি থাকবেন?
এইভাবে সামিরি আস্তে আস্তে ওখান থেকে ইন্তেকাল করেছিল। মুসা আলাইহিস সালাম তাওরাত যখন নিয়ে এসেছিলেন, মূল যেটা বলা এই আজকের যে ইহুদি জাতি আছে জাতি আছে বনি ইসরায়েলদের যে জাতি, ইসরায়েলের যারা আছে, এদেরকে আল্লাহ এত এত তোহফা দিয়েছিলেন, তারপরও বিভিন্ন পদে পদে এরা মুসা আলাইহিস সালামের সঙ্গে সংঘাত করেছিল। কি করেছিল? মুসা আলাইহিস সালাম যখন এই তাওরাত নিয়ে আসলেন, এই জাতি বলছে যে এটা যে আল্লাহর তরফ থেকে তাওরাত, সেটা আমরা কিভাবে বুঝবো? চিন্তা করেন। তখন ওরা বলছে যে এটা হতে পারে তুমি তো চল্লিশ দিন ছিলে না, ওখানে বসে বসে তুমি লিখে এনেছো, কারণ আল্লাহ যে দিয়েছে তাহলে আল্লাহ আমাদেরকে সেই প্রমাণ দিতে হবে, দেখাতে হবে। যখন তাহলে কিভাবে মুসা আলাইহিস সালাম এই কমদের মধ্যে থেকে বললেন যে সত্তর জন এমন মানুষ আমার সঙ্গে দাও। সত্তর জন মানুষের ময়দানে দিয়ে গেলেন, আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ আমার জাতি আবার এটাই করতে চায়, দেখতে চায়। আল্লাহর তরফ থেকে একটা নিদান, একটা বিরাট আওয়াজ এসে এই সত্তর জন মানুষকে ওখানে মৃত্যু হয়েছিল। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ এরা যদি এখানে মারা যায় আমার জাতি বলবে যে ওদেরকে হত্যা করা হয়েছে, তুমি এদেরকে জীবিত করে দাও। এইভাবে নিয়ে তাদেরকে ওখানে আবার ফিরিয়ে আনা হয়। এই জাতি এই জাতিকে যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কি বললেন? যে তোমরা তো ময়দানে তিহে বাস করছো, তোমরা এখন বর্তমান যেখানে ফিলিস্তিন, এই ফিলিস্তিনে সেই সময় বাস করতো আমালেকা জাতি। এই আমালেকা জাতির সঙ্গে তোমাদের যুদ্ধ করতে হবে এবং যুদ্ধে তোমরা জয়ী হবে, এটাও আল্লাহ আগেই বলে দিয়েছিলেন। কিন্তু এই জাতি যখন বারো জন লোককে পাঠিয়েছিলেন যে আমালেকা জাতিটা কেমন একটু দেখে আয়, তো এই বারো জন জাতি যখন আমালেকা সম্প্রদায়কে দেখতে গিয়েছিল ফিলিস্তিনে, তো দেখে যে তাদের লম্বা চওড়া চেহারা, তাদের একজন লোকে বারো জন লোককে অ্যারেস্ট করে নিয়ে গেছিল। এখন তাদের যে সর্দার, সর্দারের কাছে নিয়ে যাবার পরে এরা বলেছিল যে হত্যা করে দেওয়া হোক, কিন্তু না, সর্দার বলেছে হত্যা নয়, আমাদের যে শক্তি, আমাদের যে সামন্ত, এটা এরা দেখেছে, এরা বাড়িতে চলে যাক, এটা গিয়ে মুসার কওমের কাছে বললে মুসা এমনিতে আমাদের সঙ্গে মারামারি করতে আসবে না। ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। মোরা যখন মুসা আলাইহিস সালামের সঙ্গে বললেন যে তোমরা ওদের শক্তির কথা আমার এই কওমদের সঙ্গে বলবে না, বললে ঘাবড়ে যাবে, যুদ্ধ করতে চাইবে না, কিন্তু তাদের মধ্যে অধিকাংশ লোক কওমদের সঙ্গে বলে দিল, তারা যুদ্ধ করতে অস্বীকার করলো। একদম পরিশেষে এই আমালেকা সম্প্রদায়ের কিন্তু এটা ভয় ছিল। কি ভয়? যে মুসার আল্লাহর তরফ থেকে ওর একটা শক্তি আছে, শক্তি যদি না থাকতো ফেরাউনের মতো শক্তি মুসার কাছে হেরে যায়। তো এ চেয়েছিল যে ভিতর থেকে কিছু করার। উনি কি করেছিলেন? সেই সময় আমালেকা সম্প্রদায় বানি ইসরায়েলদের মধ্যে একজন ভালো ব্যক্তি ছিলেন, যে ব্যক্তিটার দোয়া আল্লাহ কবুল করতেন, বালাম বিন বাউর। তো ইনার সঙ্গে যোগাযোগ করেছিলেন। কি যোগাযোগ করেছিলেন? যে আপনি মুসার, মানে উনি যে দোয়া করতেন, বানি ইসরায়েলের দাওয়াতে আসছে, যে দোয়া করতেন সেই দোয়াই কবুল হতো। ওনাকে বলা হলো যে আপনি দোয়া করে দেন মুসার কওম যেন ধ্বংস হয়ে যায় বা আমাদের সঙ্গে হেরে যায়।
উনি মানে প্রথমে শিকার হচ্ছিলেন না। এই আমালেকা সম্প্রদায় মুসার এই কমকে, এই ব্যক্তিকে বালাম বিন বাউরকে বললেন যে তোমাকে অনেক উপঢৌকন দেওয়া হবে, মুসার বিরুদ্ধে তুমি দোয়া করো। ইনি মোটে রাজি হবে না, এনার স্ত্রীর কথা মতো ইনি রাজি হয়েছিলেন। আর মেয়েদের তো বুঝতে পারছেন কিছু একটু লালসা দেখালে ঘুরে যাওয়ার সম্ভাবনাটা বেশি হয়, যেটা হয়েছিল পূর্বে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামের কথা চিন্তা করেন, সেখানেও কিন্তু হাওয়াকে শয়তান ইবলিশে করে ফেলেছিল। তো স্ত্রীর কথা শুনে ইনি যখনই দোয়া করতে যাচ্ছেন মুসার বিরুদ্ধে, সঙ্গে সঙ্গে দোয়াটা ঘুরে চলে আসছে মুসার পক্ষে। ইনি ইনি যখন বদদোয়া করতে পারছেন না, পরিশেষে একটা কথা বলেছিলেন যে মুসার কওমদের যদি তোমরা বিগড়াতে চাও, যদি তাদের মানে পথহারা করতে চাও, একটা জিনিস করতে পারো, সেটা কি? মেয়েদেরকে মানে নারীদেরকে তাদের মাঝে ছড়িয়ে দাও। চিন্তা করেন, বানি ইসরাইলরা প্রথম এই, আর আজও মানে কোনো মানুষের জীবন ধ্বংস হতে গেলে সবচেয়ে যেটা বড় বড় পয়জন সেটা হচ্ছে একটা মেয়ে। যদি একটা খারাপ মেয়ে কারোর জীবনে জুটে যায় তা মনে করবেন তার জীবনটা এমনিতে ধ্বংস হয়ে যাবে। আবার একটা মেয়েই পারে একটা একটা সুন্দর জীবন গড়াতে। তো আমালেকা এই বালাম বিন বাউর বললেন, তোমাদের সুন্দরী মেয়েদেরকে বানি ইসরাইলদের কওমদের মধ্যে ঢুকিয়ে দাও। তো ওদের মধ্যে যে সর্দার, সর্দারদের কাছে সুন্দরী সুন্দরী মেয়ে গোপনে পাঠানো হলো। সর্দাররা এই ইয়েতে ফেসে গেল। এর মধ্যে বানি ইসরাইলের কওমের অনেকেই এর মধ্যে ফেসে গেল। বলা হচ্ছে যে এই ফেসে যাওয়ার পরে আল্লাহর তরফ থেকে একটা আযাব এসেছিল, প্লেগ এসেছিল। সেই প্লেগে সত্তর হাজার বানি ইসরাইল মানে সেই দিন ইন্তেকাল করেছিল, মারা গিয়েছিল। তারপরে সকলে যারা টুকটাক ছিল আল্লাহর কাছে তওবা করে নেয়। যাই হোক, এ পর্যন্ত মোটামুটি মুসা আলাইহিস সালামেরই আমরা শুনলাম। এরপরে ইনশাআল্লাহ মুসা আলাইহিস সালামের প্রায় শেষের দিকে আজকের মূল যেটা আমি আপনাদের কাছে বলতে চেয়েছি, প্রথম থেকে যেটা বলেছি, বিশেষ করে ওশরের বিষয়টা আপনারা লক্ষ্য করবেন। জাকাতের বিষয়টা আবারও বলি, জাকাতটা আপনারা সামনে রমজান মাস আসছে, রমজান মাস রমজান টু রমজান এটা আপনি হিসাব করে নেবেন। রমজানের শুরুতে হোক বা মাঝখানে হোক বা শেষে হোক, প্রতি বছর রমজান মাসে আপনি আপনার অর্থকে হিসাব করে জাকাত দেবেন। আর ওষুধটা যখনই ফসল উঠবে ওষুধটা আপনারা ভালোভাবে দেন ইনশাআল্লাহ। তাহলে ওষুধটা যদি আমরা কমপ্লিটভাবে দিতে পারি, তাহলে ওই বানি ইসরাইল ব্যক্তিটি যেমনভাবে আল্লাহর কাছ থেকে পানি পেয়েছিল, আমাদের উপর আল্লাহর তরফ থেকে সাহায্য আসতে পারে। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করবো যে আল্লাহ, আমরা পাপী তাপী বান্দা, আমরা যে নেকিগুলো করি, আমলগুলো করি, তার মধ্যে অনেক ভুল আছে। আমাদের ভুলগুলোকে তুমি না ধরে আমাদের আমলগুলোকে তুমি তোমার দরবারে কবুল করে না, বলুন আমিন। এ আল্লাহ, পৃথিবীতে তুমি যতদিন বাঁচিয়ে রাখবে ইমানের সঙ্গে যেন বেঁচে থাকতে পারি। পৃথিবী থেকে যেদিন তুমি বিদায় নেবে, হঠাৎ মৃত্যু, মানে যখন কোনো কিছু বলার থাকবে এরকম মৃত্যু না দিয়ে যেন সুষ্ঠুভাবে কালেমায়ে শাহাদাত পড়ে যেন মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক তুমি দাও। সকলে বলেন আমিন। এ আল্লাহ, হাসরের মাঠে যখন মানুষদের বাম হাতে আমলনামা হবে, পিঠের দিক থেকে আমলনামা নিয়ে তারা যখন ফেল করার মতো কোনো মানে কালো মুখ নিয়ে দাঁড়িয়ে থাকবে, ওই সময় যারা ডান হাতে আমলনামা পাবে, হাস্য উজ্জ্বল মুখ নিয়ে যারা জান্নাতের দিকে এগিয়ে যাবে, আল্লাহ ওই শ্রেণীর মানুষের মধ্যে যেন আমরা অন্তর্ভুক্ত হতে পারি, সেই তৌফিক তুমি দাও। সকলে বলেন আমিন। বারাকাল্লাহু ফাইনা ওয়া জাওয়াদান কারিমা মালিকুম ওয়া রহিম।